রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউমে আরাফার রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, তিনি এর দ্বারা আগের এক বৎসরের ও পরের এক বৎসরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আরাফার এই রোজা ফরজ, ওয়াজিব বা মুস্তাহাব এরকম কিছু না। এই আরাফার রোজা না রাখলে কোনো গুনাহ হবে না। তবে এই আরাফার রোজার ফজিলত অন্যান্য নফল রোজার চাইতে এই আরাফার রোজার ফজিলত অধিক গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার সওয়াব এক বছর দিন রোজা রাখার সমান। সুবহানাল্লাহ। জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখেন, এতে করে আরাফার দিবসের রোজা তো পাওয়া যাবে। জিলহজ মাসের প্রথম 10 দিন মহান আল্লাহর কাছে খুব বেশি প্রিয় দিন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জিলহজ তারিখে তিনি রোজা রাখতেন। আবু দাউদ শরীফের হাদিস। জিলহজ মাসের শুরু থেকে 9 তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, অর্থাৎ তিনি রোজা রাখতেন। এবং যারা হজে যাবে না তারা জিলহজ মাসের 9 তারিখ যেটা আরাফার দিবস রয়েছে, এই আরাফার দিবসে সিয়াম পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তারা অনেক সওয়াব ও ফজিলত লাভ করবেন। যদি কেউ মনে করেন এই 9 দিনে সিয়াম পালন করবেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল। সুবহানাল্লাহ। তবে সবচেয়ে ভালো আমল তারাই করেছেন যারা জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আমল, ইবাদত এবং রোজা যারা রেখেছেন। এতে করে আরাফার রোজা তো পাওয়া যাবে, একই সঙ্গে তারা অনেক সওয়াব অর্জন করবে। কেননা হাদিসের মধ্যে আসছে জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ প্রতিদিনের রোজা এক বছর রোজার সওয়াব এবং প্রতি রাতের ইবাদত এক বছরের ইবাদত করার সমান। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার দিনে সিয়াম পালনের ফজিলতের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি মনে করি আরাফার দিনে সিয়াম পালনে আল্লাহ তাআলার বিগত বৎসরের এবং আগামী বছর অর্থাৎ আগামীর সমস্ত গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস 1162 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এই তাসবিহ, এই তাকবীরগুলো তোমরা বেশি বেশি করে পাঠ করো। এই দিনগুলোতে তারা যেন বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকিরে মগ্ন থাকে। এই দিনগুলোতে অধিক পরিমাণে তাকবীর বলা, অধিক পরিমাণে আমল করা, নামাজ পড়া, রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি সুন্নাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুসলিম উম্মাহকে এই জিলহজ মাসের আমল, ইবাদত, রোজাগুলা সঠিকভাবে আদায় করার তৌফিক নসিব করুন।